সাধারণ ছবি কি প্রফেশনাল লুক পাচ্ছে না? আপনি কি চান এক ক্লিকে দুর্দান্ত এডিটিং? হ্যাঁ, Hypic app নিয়ে এলো এআই পাওয়ার্ড এডিটিং ম্যাজিক। মাত্র কয়েক সেকেন্ডেই ছবিকে দিন প্রিমিয়াম লুক। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা থেকে শুরু করে প্রো ফিল্টার ব্যবহার করুন আর পান ডিএসএলআর লেভেলের এডিটিং। সবকিছু এক অ্যাপেই। তাহলে আর অপেক্ষা কেন? Hypic app দিয়ে এডিটিং শিখতে পুরো ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। সো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আপনারা চাইলে এই Hypic অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া আমার ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকেও কি করবেন, করে নিতে পারবেন। তো আমি Hypic অ্যাপে চলে আসলাম। চলে আসার পর আপনি সিম্পলি যে ছবিটি এডিট করবেন সেই ছবিতে ক্লিক করে আপনার টাইমলাইনে আপনি অ্যাড করে নেবেন। তো আমিও আমার সেই ছবিটি আমি আমার টাইমলাইনে অ্যাড করে নিচ্ছি। তো আমার টাইমলাইনে অ্যাড করে নেবার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছবিটি অ্যাড হয়ে গিয়েছে। তো আপনি সাইডে একটু স্ক্রল করে দেখতে পারবেন যে অ্যাডজাস্ট। তো অ্যাডজাস্টে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে অটো, তো এটা অফ করা থাকবে, আপনি অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর আপনার কালারটা অটোমেটিক এআই এর মাধ্যমে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর অটো অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করার পর আপনার ছবিটি এআই এর মাধ্যমে অটোমেটিক কালার গ্রেডিং হয়ে যাবে। তো আপনি যদি একটু বাম সাইডে স্ক্রল করেন তাহলে ক্রপ নামে একটা অপশন দেখতে পারবেন। তো ক্রপে ট্যাপ করার পর আপনি চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারেন বা কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি আর এটাকে কাস্টমাইজ করছি না, যেভাবে আছে আমি সেভাবেই রেখে দিচ্ছি। তো আপনি সাইডে দেখতে পাচ্ছেন যে এআই এক্সপেন্ড। তো এআই এক্সপেন্ড আসার পর আপনি এমন একটি আপনার সামনে পপ আপ শো হবে। তো আপনি যে সাদা মার্কটি দেখতে পাচ্ছেন, আমি এটা আমার আঙ্গুলের সাহায্যে আমি 1.7x রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর আমি ছবিটা সামান্য একটু নিচে নিয়ে আসছি। তো নিচে নিয়ে আসার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এন্টার প্রম্পট অপশনাল। তো আমি এখানে ক্লিক করলাম। তো আপনি চাইলে এখানে কি করবেন, একটা প্রম্পটের মাধ্যমে আপনার ছবিটি এআই দিয়ে আপনি এডিটিং করতে পারবেন বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন একদম বাস্তবের মতো। তো আমি সিম্পলি এটাকে মিনিমাইজ করে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। তো আপনি সার্চ বারে পেয়ে যাবেন। সার্চ বারে আপনি সার্চ করে দিবেন Hypic রাজসুমন ফটোগ্রাফি। তো আমি এখানে Hypic রাজসুমন ফটোগ্রাফি লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। তো আপনি সিম্পলি এখানে কিছু ওয়েবসাইট দেখতে পাবেন। তো দ্বিতীয় নম্বর যে ওয়েবসাইটটা আছে আমি সেখানে চলে গিয়েছি। তো সেখানে চলে আসার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর আপনি এমন এমন পোস্ট দেখতে পারবেন। তো আমি আরেকটু নিচে স্ক্রল করব এবং আপনি এটা এমন একটা ইন্টারফেস বা এমন একটা পোস্ট আপনি দেখতে পারবেন। তো আপনি এই পোস্টের উপরে ক্লিক করবেন। তো পোস্টের উপরে ক্লিক করার পর আপনি নিচে অসংখ্য ছবির টেমপ্লেট বা প্রম্পট দেখতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে একটা এটার প্রম্পট হলো এটা। তো আপনি যে আরেকটা ছবি দেখতে পাচ্ছেন এটার প্রম্পট হলো এটা। তো আপনি যে কত সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছেন, যে আপনাকে সেম এআই এর মাধ্যমে সেম টু সেম এমন ছবি এডিট করে দিবে একদম বাস্তবের মতো, কেউ বুঝতেই পারবে না আপনি যে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করেছেন। তো আমি সিম্পলি এখান থেকে 3 নাম্বার যে প্রম্পটটা আছে সেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আমি আমি সেই প্রম্পটটি এখান থেকে কপি করে নেব। তো আমি the image ডিপেক্টস এটাকে আমি কপি করে নিচ্ছি। তো কপি করে নেবার পর আমি এটাকে আবার মিনিমাইজ করে আমার Hypic অ্যাপের যেই ইয়াটা আছে আমি সেখানে চলে যাব। তো Hypic অ্যাপে আসার পর আপনি এই খালি ঘরে এই প্রম্পটটাকে কী করবেন, পেস্ট করে দিয়ে অ্যালাউ করে দিবেন। তো আমি সিম্পলি এখানে অ্যালাউ করে দিয়েছি। অ্যালাউ করে দেওয়ার পর নিচে আপনি জেনারেট অপশন পেয়ে যাবেন। তো জেনারেটে ক্লিক করার পর আপনার সামনে সামান্য একটা লোড নিয়ে দেখছেন অসাধারণ একটা ছবি আপনার সামনে, তিনটা ছবি আপনাদেরকে এআই এর মাধ্যমে বানিয়ে দিবে। তো আপনি চাইলে যে ছবিটা আপনার পছন্দ হয় আপনি চাইলে সেই ছবিটি আপনার গ্যালারিতে আপনি সেভ করে রাখতে পারেন। তো আমার কাছে প্রত্যেকটা ছবি খুবই আকর্ষণীয় এবং প্রফেশনাল মনে হচ্ছে। তো তারপরে যেহেতু একটা ছবি আমাকে নিতে হবে, তো সেজন্য আমি 3 নাম্বার ছবিটা যেটা আছে আমি সেটাই অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দেবো। তো আমি এখানে টিক মার্কে ক্লিক করার পর আপনি উপরে যে অ্যারোটা দেখতে পাচ্ছেন ডান সাইডে, তো আমি সেখানে ক্লিক করে আমার গ্যালারিতে আমি ছবিটি সেভ করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আপনি চাইলে টেলিগ্রাম আমার চ্যানেল আছে সেখানে চেক আউট করতে পারেন।